গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরা সবাই খুব ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, তোমাদের সবাইকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো মানসী ব্লগে তোমাদের সবাইকে স্বাগত থাকলো। আজকে এই বেডরুম দিয়ে শুরু করলাম, প্রত্যেকদিন কিন্তু অন্য বেডরুম দিয়ে শুরু করি। আগের দিন রাত্রে এ বেডরুমে শুয়েছিলাম, সেই জন্য এ বেডরুম দিয়ে শুরু করলাম। এখনকার মানুষের মনে যা হিংসে কল্পনা করা যায় না। মানে কি বলো তো, তোমার ঘরে কি হলো না হলো, তার ঘরে কি হলো না হলো, মানুষের মনে না আগ্রহটা বেশি, মানে ইন্টারেস্ট, কারোর ঘরের প্রতি মানে কিছু জানার ইন্টারেস্ট বেশি। কার বাচ্চা কোথায় পড়লো, কেমন রেজাল্ট করলো, মানে আজকাল এখনকার বাজারে যেন কম্পিটিশান বাজার। কম্পিটিশান না করলে বাঁচা যাবে না, যুগের যা পরিস্থিতি। তোমার ঘরে কি হলো না হলো, কে কি করলো না করলো, কে ব্লগ করছে কি করছে, মানে মানে মানুষের মনে এতটাই হিংসে। আর কি জানো তো, আশেপাশে লোকের ব্যবহারগুলোও না দেখবে কিন্তু আচরণ ব্যবহারগুলো মেনে নেওয়া যায় না, আর এগুলো কিন্তু এফেক্ট পড়ে। কি করা যাবে বলো, কারোর সাথে মুখ নাড়িয়ে কিছু বলা যায় না। মুখ নাড়াতে গেলেই সমস্যা, মুখ যতই অ্যাভয়েড করে চলবে দেখবে তত নিজেও ভালো থাকবে, আর ওকেও দ্বিতীয় ব্যক্তিকেও বুঝিয়ে দিতে হয় যে তোমার কথায় কোনো ফেরাক পড়লো না, তবে গিয়ে ওদের মুখটা বন্ধ হয়। এটাই মানে মানে কাজ আর কি। এইসব লোকেদের সাথে এরকম ব্যবহারটা করলে ঠিক মানায়। তো যাই হোক, দেখো আমি কিন্তু ঝাড়ু লাগিয়ে দিয়েছি আর ঘরে মোছাটাও লাগিয়ে দিয়েছি, দুটো রুমে ডাইনিং রুম এগুলোও মোছা লাগিয়ে দিয়েছি। এবার আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে অ্যাডজাস্ট ফ্যান লাগিয়েছি, তাও হালকা তেলচিটে ভাব কিন্তু থাকে দেখবে, যে পরিমাণে থাকতো সেই পরিমাণে থাকে না, তবুও হালকা থাকে। তো ওই জন্য না রান্নাঘরে আমি কোনো ইয়ে দিয়ে স্ট্যান্ডের হাতল ফাতল দিয়ে মুছি না, ওইটা আমি হাতেই মুছি জানো তো। তো যাই হোক, একটু ঘষে ঘষে করে তুলে দিলে না পরিষ্কারটা লাগে। আর বিশেষ করে রান্নাঘর, রান্নাঘর যদি সাফ সাফাই না থাকে সে কেমন একটা লাগে। আর এবার দেখো স্নান করে চলে এসেছি, এবার আমি ঠাকুর পুজোটা করে নিচ্ছি। তো আরতিটা প্রথমে করে নিলাম, তারপরে শঙ্খ দিয়ে আরতিটা করে নিলাম। শঙ্খ দিয়ে আরতি করে নেওয়ার পরে আমার মানে ঠাকুর সব আলাদা আলাদা করে ভাগ করা আছে। কি বলবো কি বলবো বলো তো, এই মানে রেন্ট হাউসে থাকি, তো তাকেই মানে জিনিসপত্র দেখেই বুঝতে পারছো, এই জন্য তাকেই ঠাকুর রেখেছি। তো তুলসী পাতা তো সব ঠাকুরের কাছে পড়ে না, ওই জন্য ভাগ ভাগ করে ঠাকুর রাখতে হয়েছে। উপরে আলাদা রেখেছি, নিচে আলাদা রেখেছি। ঠাকুর সবই সমান বলে না যে একই রূপ, মানে সব একই ঠাকুর তিন চার রকমের অনেক রকমের রূপ হয়। তো যাই হোক, আমি ঠাকুর পুজোটা করে দিয়েছি। এবার যে মেশিনে জামা কাপড়গুলো ভরেছিলাম ওগুলো কাচা হয়ে গেছে, কেচে কী করেছিলাম আমি বাইরে শুকিয়ে দিলাম। তো নিচে ভেজা কেন জানো তো, বাইরেরটা ধোয়া হবে, কাজ হচ্ছে ওই জন্য ওই নিচেটা ভেজা।
তো দেখো ও সব কাজ, সংসারে যে বাসি কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি রান্নাঘরে টিফিন বানানোর জন্য চলে এসেছিলাম। তো ব্রেকফাস্টে বানাচ্ছি আলুর পরোটা আর তরকারি। তো দেখো এটা না পুরো কাটিংটা কেমন করে নিয়েছিলাম যে মোমো হয়, মোমো সেই রকম এটা করেছিলাম। তো যাই হোক, দিয়ে ভিতরে আলু ভরে নিয়েছি। আলুটা না কড়াই কষ কষাইনি জানো তো, বেশি কষালে দেখবে কেমন ভ্যাত ভ্যাতে হয়ে যায়, সেটা ভালো লাগে না। আর পরোটা যখন বেলতে থাকবে সাইড দিয়ে বেরিয়ে যায়, তো ওইটা যাতে না হয় সেই জন্য আমি কড়াতে কষিনি, এমনি হাতে প্রেসার কুকারে আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম। সেদ্ধ করে নিয়ে তো হাতে মাখিয়েছি, ওতে ধনে পাতা মশলাপাতি সব দিয়ে মাখিয়েছি। তো দেখো আলু পরোটাটা কি সুন্দর হয়েছে। আর দেখো বা একটু ঘি দিয়েছিলাম, ঘি দিয়ে বানিয়েছি। যখনই ঘিটা একটু বেশি হয়ে গেছিলো তারের উপরে কী করেছিলাম আর একটা পরোটা বেলে দিয়ে দিয়েছিলাম। দিলে দিয়ে দেখো আমার এতে কিন্তু তেল দিতে হলো না, ওই তেলেই মানে ওই ঘিতেই হয়ে গেছে। তো আলু কষাটা বানিয়েছি। তো পরোটাটা দেখো বেশি আলু দিইনি, আর যতটা পরিমাণ দেওয়ার কথা দিয়েছি, আর আলু কষা করেছিলাম। তো যাই হোক টিফিন খাবারটা করে নিয়েছি। এবার আমি রান্নাঘরে চলে এসেছি। রান্না যে দুপুরে রান্নাটা হবে সেটাও সাথে বানিয়ে নিয়েছিলাম। তো দেখো কি কি করেছি, বেশি কিন্তু তরকারি করিনি, মাছ ভেজেছিলাম আর সয়াবিন আলুর তরকারি আর চাটনি একটু ছিল। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার আমি রান্নাঘরে চলে এসেছি। এবার এই যে দেখো রান্না যখন করছিলাম না তখন আমার গ্যাসের উপরে তো ইয়ে ওই ইয়েগুলো পড়ে গেছিলো, তো ওগুলো কী করেছিলাম জল ছিটিয়ে দিয়েছি। প্রথমে জলটা ছিটিয়ে দেওয়ার জন্য একটু ভিজে গেলে মুছে দিতে সুবিধা হবে। তো প্রথমে কসবাইট দিয়ে পুরোটা মেজে নিয়েছি। আর উপরে যেগুলো রান্না করেছিলাম সাইডে সাইডে যে তেল চিটে ভাবটা ছিল তো সেগুলোও মুছে দিয়েছি। এবার কি করেছিলাম একটা ভেজা কাপড় নিয়ে ওটাকে পুরো পরিষ্কার করে দিলাম। দেখো পরিষ্কার করলে না সত্যি নিজের মনে একটা শান্তি লাগে। তো ওগুলো করে দেওয়ার পরে যে গ্যাসের চুলাটা ওগুলো অনেক দিন হয়ে গেছে, মানে কিছু কিছু কালো কালো স্টেপগুলো না একটু একটু করে উঠে গেছে জানো তো। তো ওইটা আনবো বলে আর আনাই হচ্ছে না, এই যে অবহেলা বলে না যে আনবো আনবো বলে অবহেলাই হয়ে যাচ্ছে। তো যাই হোক বাসনপত্র মেজে ধুয়ে রেখে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলো না।